মাত্র 2 কাপ আটা আর একটি ডিম দিয়ে ঝটপট বিকেলের এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন মাত্র 10 মিনিটে। খেতে কিন্তু অনেক মজাদার, চায়ের আড্ডায় জমে যাবে। আর এটি কিন্তু বাচ্চাদের তৈরি করে টিফিনেও দিতে পারেন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। একটা বোলের মধ্যে আমি কুসুম গরমের চাইতে একটু বেশি গরম জল নিয়ে তার মধ্যে 1 চামচ ইস্ট দিয়েছি। এখানে আপনারা 2 চামচ ইস্ট দিয়ে দিবেন এই ছোটো চামচের। তারপরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখনে হচ্ছে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে দিবেন। আর ইস্টের পরিমাণটা আপনাদের বেশি দিতে বললাম, তাহলে এই নাস্তাটি কিন্তু বেশি ফুলবে। আমি বেশি ফুলাবো না, এই জন্য কম পরিমাণে দিয়েছি আজকে। এখন আমি এখানে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দেওয়ার পরে এখানে 2 চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। তেলটা যখন দেওয়া হয়ে গেছে, এবার আমি এখানে 2 কাপ আটা দিয়ে দিলাম। এই নাস্তাটা কিন্তু ময়দাতে বেশি ভালো হয়, তবে আমি আটা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে এবার হচ্ছে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর আটা দেওয়ার একটাই কারণ, অনেকের বাসায় কিন্তু ময়দাটা থাকে না, সকলের বাসায় কিন্তু আটাটা থাকে, তাই আজকে আটা দিয়েই তৈরি করে দেখাচ্ছি। এই তো আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখাতে মাখাতে এরকম একটা আঠালো ভাব চলে এসেছে দেখেন। এবার হচ্ছে আমি একটা রুটি বেলে নিব। এজন্য আগে একটু ভালোভাবে মথে নিতে হবে এই ডোটা। যত সফট হবে ততই সুন্দর হবে এই নাস্তাটি। এজন্য আমি প্রায় 2 থেকে 3 মিনিট ভালোভাবে মথে নিয়েছি। যখন মথে নেওয়া হয়ে যাবে তখন দেখবেন একেবারে সফট হয়ে গেছে। এবার গোল করে নিব। গোল করে এখন একটা রুটির মতো তৈরি করে নিতে হবে। আমি একটু মোটা করে এই রুটিটা বেলে নিব, আপনারাও কিন্তু মোটা করে রুটিটা বেলে নেবেন। রুটি বেলা হয়ে গেছে, এই দেখেন। এখনে হচ্ছে আমি লম্বাভাবে কেটে নিব এই রুটিটা। লম্বাভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এখনে আবার এভাবে লম্বা করে আমি কেটে নিব। মোট 4 ভাগ করে নিব প্রথমে। এখনে আবার এই যে একটা ভাগেরটা 2 ভাগ করে নিলাম। এভাবে আমি সবগুলোই কিন্তু কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেছে, এই দেখেন। এখন একটা পাত্রে উঠিয়ে নিব। পাত্রে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট রেখে দিব। তারপরে চুলায় চলে যাব। চুলায় আগে থেকে তেলটা আমি হালকা গরম করে নিয়েছি। হালকা গরম থাকা অবস্থায় সবগুলো নাস্তা দিয়ে দিলাম। দেখেন একেবারে লোতে রেখেছি, অবশ্যই লোতে রেখে এই নাস্তাটি ভাজি করবেন। আমি 4 মিনিটের মতো ভাজি করার পরে এখন এক এক করে সবগুলো নাস্তা উল্টিয়ে দিব।
উল্টিয়ে দিয়ে তারপরে হচ্ছে এপাশ ওপাশ করে আমি ভাজি করে নিয়েছি। দেখেন দুই পাশটাই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর নাস্তাটিও কিন্তু ভিতর থেকে উপর পর্যন্ত ভালোভাবে একেবারে কুক হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো nasta নামিয়ে নিব। আর কতটা সফট হয়েছে আমি একটু ভেঙে দেখাচ্ছি। এই নাস্তাটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।